মিছা কথা কইতে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন ক্যামেরার সামনে। তো আসলে কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলোই শুনবো, তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আজ আমরা তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, আল্লাহ কোনো রকম রাখছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম হচ্ছে সোহানা, থাকি দেশের বাড়ি ফরিদপুর, মুক্তাপুরে ভাড়া থাকি।
আচ্ছা, তো মুক্তাপুরে ভাড়া থাকেন। আচ্ছা, তো আপনার ফ্যামিলির মেম্বার কয়জন?
আমার ফ্যামিলিতে বলতে আছে খালা, আর আপন বলতে কেউ নাই। খালার কাছে আর কেউ নাই।
আপন বলতে খালা, আর কেউ নাই? আচ্ছা, তো এই যে খালার কাছে কেন, মা বাবা ভাই বোন কি হয়েছে সেটা বলেন একটু।
মা বাবা ছোটবেলায় দাদির লগে কাজে করে তারা কই চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর পাই নাই। দাদির লগে বাচ্চা ছিল, দাদি দিতে চাইছে নেই নাই, রাগ কইরা চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর পাই নাই। পরে দাদির কাছেই বড় ছিলাম, পরে তারপরে মারা যাওয়া না খালার কাছে থাকি।
আচ্ছা, এখন কি খালার কাছে থাকেন?
হ্যাঁ, খালার কাছে থাকি।
আচ্ছা, তো এই যে খালার কাছে কত বছর বয়সে আপনি খালার কাছে ছিলেন?
খালার কাছে 5 বছরের কালে আইছি। 5 বছর খালার মুখে শুনছি তো 5 বছরের কালে।
5 বছরের সময়। আচ্ছা, তো আসলে এই যে বাবা মা ছাড়া খালার কাছে বড় হয়েছেন, বাবা মা না থাকলে একটা মানুষের, একটা মেয়ের যেই প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোর একটু কথাগুলো বলেন না, আসলে কি কি জিনিসগুলো আপনি মানে মিস করেছেন, কষ্ট পেয়েছেন?
হ্যাঁ, অনেকটা মিস করছি। বাবা মা যদি থাকতো হয়তো লেখাপড়া করতাম, হয়তো মানুষের মতো মানুষ হইতাম, পরের বাড়িতে কাজে যেতাম না কিছু না। মা বাবার আদর্শ পাই নাই, ভালোবাসা পাই নাই, ভালোবাসা কি জিনিস সেটা বুঝি নাই। অনেক কষ্ট করে বড় হয়েছি।
আচ্ছা, এই যে কষ্ট করে বড় হয়েছেন, লেখাপড়া করেছেন
টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই, কিছু না, একটুও করতে পারি নাই টাকার জন্য লেখাপড়া।
একটুও? আচ্ছা, তো আসলে এখন আপনি এই যে ক্যামেরার সামনে যে আসছেন, মূলত আসার উদ্দেশ্যটা কি, কি কারণে আসছেন?
আসার উদ্দেশ্যে আইছি, অনেক কষ্ট করে দুঃখ করে একটা জীবন সঙ্গীর জন্য আইছি। খালার কাছে তো মনে করো সারা জীবন থাকবো না, তাই খালারা শরীর অসুস্থ মনে করো, তাই কাজ কাজ করতে পারে না, পরের বাড়িতে কাজ করি, আর কতদিন খালার কাছে থাকবো। একটা মনের মতো মানুষ হলে, একটা জীবন সঙ্গী হলে যেন সারাটা জীবন তার কাছে যেটা ডাইল ভাত খেয়ে থাকতে পারে।
প্রেম করেছিলেন?
না, কারোর সাথে কখনো প্রেম করি নাই, এরকম কোনো অফার পাই নাই।
কয়জন অফার দিয়েছে আপনাকে, সত্যি করে বলেন?
কেননা সারা জীবন কাজ করতে যতটুকু শিয়ানা হইতে মানুষের বাড়ি কাজে কাজেই মনে করে জীবন শেষ হয়ে গেছে, ওইরকম কেউ আসেনি লাইফে।
ওরকম কেউ আসেনি লাইফে?
না, লাইফে কেউ এরকম আসেনি।
আচ্ছা, তো এখন লাইফটা সাজাইতে চাইলে তো সেরকম একজন মানুষ লাগবে, যে কেমন মানুষ চাচ্ছেন?
হ্যাঁ, সে যেরকমই হোক তার মনটা সুন্দর লাগবে, তার ব্যবহার চরিত্র ভালো থাকবে, এইরকম যে তার কাছে থেকে চাইতে ডাইল ভাত খেয়ে সারাটা জীবন যেন থাকতে পারে।
অনেকে তো, অনেক মেয়েরা এই কথাগুলো বলে যে সে যেরকমই হোক সমস্যা নাই, বয়স বেশি হোক সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে আর কোনো খোঁজ খবর নাই, নাম্বার ব্লক করে দেয়। এরকম কিছু করবেন নাকি আবার?
সবাই একরকম না তো, সবাই যদি এক হতো তাহলে পৃথিবীতে আর চলতো না। ভালো মন্দ সবার মাঝেই আছে, সবাই এক না, কত ভালো আছে কত মন্দ আছে, কত দুঃখ পীড়া আসে, কত কত আসে সুখে পইরা আহে, সবাই তো এক না।
এখন কি আপনি সুখে পড়ে আসছেন নাকি?
আমি অনেক দুঃখে পড়ে আইছি, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, যেন আর প্রতিবেদনের সামনে না আসা লাগে।
মানে আর প্রতিবেদনে আসতে চান না?
আর আসতে চাই না, মনের মতো একটা মানুষ পেলে আর আসতে চাই না।
আচ্ছা, তো আপনার নাম যেন কি বললেন?
যেন প্রতিবেদনের সামনে। সোয়ানা।
সোহানা।
হ্যাঁ,
তো আসলে সোহানা, যে আপনার মনের মতো একজন চাচ্ছেন, যে মনের মতো একজন পাইলে আপনি আর ক্যামেরার সামনে আসবেন না।
জীবন সঙ্গী চাই, আর কখনো ক্যামেরার সামনে আসবো না।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
এই তো আমার খালার একটা বাটন সেট আছে, ওই নাম্বারে ফোন দিলে আমরা পাইবো নি আর কি, বলতে পারি না।
তো সেই নাম্বারটা কি বলতে পারেন?
এই নেন।
তো নাম্বারটা কি আমরা বলে দিব?
হ্যাঁ, আপনারা বলে দেন।
দর্শক, আমরা এই সোহানার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে একমাত্র বিয়ে শাদীর বিষয়গুলো একমাত্র আপনারা আপনাদের নিজ দায়িত্বে করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো বিষয় দেখে না। আমরা নাম্বারটা।